আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার ওয়ালের গাঁথনির অনেকাংশে এগিয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হচ্ছে মাদ্রাসার রাস্তা। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার এরিয়া, মসজিদ, মিনার, আলহামদুলিল্লাহ। খুব দ্রুততার সাথে ইনশাআল্লাহ গাঁথনির কাজ চলছে, এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। ইতোপূর্বে আপনারা দেখছিলেন দোয়া এবং মোনাজাতের মাধ্যমে গাঁথনির কাজের উদ্বোধন হয়েছিল। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দিনই কাজগুলোর, মসজিদ মাদ্রাসাগুলোর বেশি বেশি কাজ করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ।